Nodal Analysis. হ্যাঁ, তো Nodal Analysis আজকে আমরা পড়ব। তো Nodal Analysis আমরা যখন করব তখন কয়েকটা ধাপ অনুসরণ করব, ঠিক আছে। দেখেন, প্রথম ধাপটা আমরা অনুসরণ করব, প্রথমে রেফারেন্স নোড সিলেক্ট করে ফেলবো, ঠিক আছে। একটু হাইলাইট করে দিই। প্রথমে কি করব, রেফারেন্স নোড সিলেক্ট করে ফেলবো, তারপর নন রেফারেন্স নোড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। প্রত্যেক নোড এ কেসিএল ফেলতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে কেসিএল এর ফর্মগুলো ভোল্টেজে লিখতে হবে। এই পয়েন্ট আমি একটু বুঝাই দিই। কেসিএল এর ফর্মটা ভোল্টেজে লিখতে হবে, কারণ কেসিএল তো কারেন্ট পাবো, তো কারেন্ট ইকুয়াল টু কি জানি, I equal to V by R। তার মানে যে আই পাবো না, ওইটারে ভি আর আর এ কনভার্ট করে ফেলতে হবে আর কি, বুঝছেন বিষয়টা। তারপর যেই নোডটাকে কনসিডার করা হবে উক্ত নোডকে বড় বিবেচনা করতে হবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ঠিক আছে। যে নোডটা কনসিডার করা হবে ওই নোডটা বড় আর কি, তাহলে বড় যদি হয় তাহলে B1 যদি বড় হয়, B2 যদি ছোটো ভোল্টেজ হয়, তাহলে কারেন্টটা কি B1 থেকে B2-তে যাবে। এখানে বলছে যখন B1 consider করবো তখন B1 বড়, আর যখন আমরা V2 consider করব তখন কি কারেন্টটা কি হবে, B2 থেকে B1-এর দিকে যাবে, এটাই বলছে, ঠিক আছে। তারপর ইকুয়েশন থাকবে, ওইটা আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে। তো একটা ম্যাথ করলে আরও ভালো বুঝতে পারবেন, বিষয়টা আরও ক্লিয়ার হবে। আচ্ছা, একটা ম্যাথ দেখি, প্রশ্নটা।